আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। বেশ কিছু মজার অভিজ্ঞতার মধ্যে দিয়ে সহপাঠী ও সমবয়সীদের নিয়ে নিজেদের ভালো থাকার উপায় আবিষ্কার করেছি। আমাদের সহপাঠী এই আবিষ্কারে অনন্য ভূমিকা পালন করেছে। এই সহপাঠীদের সাথে আমাদের অনেক দিনের বন্ধুত্ব, যাদের কাছ থেকে এরকম ইতিবাচক অভিজ্ঞতা লাভ করেছি আমাদের জীবনে তাদের অবদান অনেক, তাই না? আমরা সহপাঠী আমরা সহপাঠীদের সাথে প্রতিনিয়ত একসাথে পড়ালেখা, খেলাধুলা, গল্প করেছি, একজন আরেকজনের কাছ থেকে শিখেছি। আমাদের সমস্যা ও প্রয়োজনে তারা আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে। তারা পাশে আছে বলে আমরা স্বস্তি ও শান্তি পাচ্ছি। আমাদের প্রতি তাদের বিশ্বাস ও আন্তরিকতার কারণে আমরা নিজেদের আচরণ ও কাজ কতটা গ্রহণযোগ্য তা বুঝতে পারছি। আমাদের জীবন এই অমূল্য অবদানের জন্য আমরা কি তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই? তাহলে চলো আমার কোনো কাজ সহপাঠীদের প্রতি আমার অনুভূতি জানিয়ে তাকে একটি চিঠি লিখি। এখন আমরা এই ছকটি পূরণ করব। চিঠি একটি চিঠি লিখব। দিঘিনালা, খাগড়াছড়ি, আঠারো জুলাই দুই হাজার তেইশ, এটা চব্বিশ করে দাও, আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধু রহিম, আমার শুভেচ্ছা নিয়েও আশা করি তুমি ভালো আছো। আমাকে অনেক তোমাকে অনেক দিন দেখি না। আজ তোমার কথা বারবার মনে পড়ছে, তাই তোমাকে লিখতে বসলাম। স্কুলের অন্যান্য বন্ধুদের মধ্যে তুমিই ছিলে আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। তোমার সাথে খেলাধুলা করেছি, গল্পগুজব করেছি, একসাথে বেড়াতে গিয়েছি, নানা রকম সমস্যার সমাধান করেছি। আমার মনের কথা সবসময় তোমাকে বলেছি। তোমার সাথে আমার জীবনে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমার সাথে আমার জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমার মনে আছে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার কয়েক মাস আগে আমি ফুটবল খেলে পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম। প্রায় পনেরো দিন আমি স্কুলে যেতে পারিনি। তুমি স্কুল ছুটির পর নিয়মিত আমার বাসায় চলে আসতে, স্যার ক্লাসে কি পড়া দিয়েছে তা আমাকে জানাতে, পড়াগুলো আমাকে বুঝিয়ে দিতে, যার কারণে আমি বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল করে মেধা তালিকায় দ্বিতীয় স্থান লাভ করেছিলাম। তোমার সেই উপকারের কথা আমি আজও ভুলিনি, কখনো ভুলবো না। তোমার প্রতি আমি কৃতজ্ঞ। তুমি আমাকে চিঠি লিখে তোমার সব খবর জানাবে। আমি চাই আমাদের বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক। আমার স্কুল ছুটি হলে তোমার বাসায় বেড়াতে যাব। তুমিও সময় করে খাগড়াছড়ি বেড়াতে এসো। তোমার আব্বা আম্মাকে সালাম দিও। তোমার ছোট ভাইকে আমার আদর ও ভালোবাসা দিও। পরিশেষে তোমার সুন্দর জীবন কামনা করে শেষ করছি। ইতি তোমার বন্ধু রবিন।